ভুল করলেন পাথিরানা, আর সেই রাগ মোস্তাফিজের ওপর ঝাড়লেন ravindra jadeja. একে তো উইকেট পড়ছে না, তার ওপর জাদেজার ওভারে সহজ ক্যাচ ছেড়ে দেয় পাথিরানা, যা দেখে কিছুটা হতাশ হয়ে পড়েন জাদেজা। বিষয়টা তার যে মোটেও পছন্দ হয়নি সেটা তার ফেস রিয়াকশন দেখে বোঝাই যাচ্ছিল। এর পরের ওভারে এসে 3 বাউন্ডারি খেয়ে সেই রাগ মোস্তাফিজের ওপর ঝাড়লেন জাদেজা। 11তম ওভারের পঞ্চম বলের ঘটনা। জাদেজার করা সেই বলটিতে কাটশট খেলেন কেএল রাহুল। সেই বল দুই ফিল্ডার মোস্তাফিজ আর দেশপান্ডের মাঝখান দিয়ে বাউন্ডারি লাইনের দিকে চলে যাচ্ছিল। বলের পেছনে মোস্তাফিজ দৌড়ে এগিয়েছিলেন, তবে শেষ পর্যন্ত বাউন্ডারি বাঁচাতে পারেননি, আর তাতেই খেপে যান জাদেজা। মোস্তাফিজ কেন ড্রাইভ দিলেন না সেটাই যেন মানতে পারছেন না জাদেজা। যদিও চেষ্টা করেছিলেন ফিজ, তবে শেষ পর্যন্ত বাউন্ডারি বাঁচাতে পারেননি। খেপে গিয়ে তাই মোস্তাফিজকে কিছু একটা বলেন ravindra jadeja. দর্শক, মোস্তাফিজ কি ড্রাইভ দিলে বাউন্ডারি বাঁচাতে পারতেন? এ ব্যাপারে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।